হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকজনই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আসলে কীভাবে ইউটিউবের সাবস্ক্রাইব হাইড করা যায়। তো আমি 2024 সালের নতুন একটা ট্রিক্স আজকে আমি আপনাদের সাথে নিয়ে লাইভ করে দেখাবো। তো সেজন্য আমাদের কী কী করতে হবে, সাবস্ক্রাইব হাইড করার জন্য গুগলে গিয়ে লিখতে হবে www.youtube.com লিখে সার্চ করতে হবে। প্রিয় বন্ধুরা, গুগলে সার্চ করার পর আপনার চ্যানেলটি এরকম শো হয়ে যাবে, পাশে দেখবেন এরকম একটা লোগো আপনার চলে আসবে। তো আমরা এখান থেকে চলে যাব সেটিংয়ে, সেজন্য যাব কাস্টমাইজ চ্যানেল। কাস্টমাইজ চ্যানেলে যাওয়ার পর আমরা এখানে কি করব, নিচে দেখেন একটা সেটিং আইকন বাটন আছে। তো আপনি যদি মোবাইল থেকে করেন সেমভাবেই এগুলো সবার নিচে দেখবেন সেটিং একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে দেখেন general, channel, upload default, permission, community, promotion, agreement. তো এখান থেকে আমরা কি করব, চ্যানেল যে সমস্যা এই চ্যানেলের এখানে ক্লিক করব। করার পর এখানে দেখেন বেসিক ইনফো এবং অ্যাডভান্স সেটিং। তো আমরা এখানে কি করব, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন সুন্দরভাবে আমাদেরকে তারা সিস্টেমগুলো করে দিয়েছে। তো দেখেন আগে আমাদের এই জায়গায় একটা অপশন ছিল যেখানে আমরা যদি সেটা অন করে রাখতাম তাহলে হাইড হতো, আর যদি অফ করে রাখতাম তাহলে সেটা কি সাবস্ক্রাইব হাইড হতো না, এরকম একটা অপশন ছিল। বাট এখন সেখানে সেই অপশনটা তুলে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখেন আপনারা আর সেই অপশনটা নাই, এখান থেকে তারা তুলে দিয়েছে। দেওয়ার পরে তারা অফিসিয়ালি তাদের ওয়েবসাইটে দেখেন কি বলেছে, এই যে দেখেন তাদের অফিসিয়ালের নাম হচ্ছে এই যে সার্চ ইঞ্জিন জার্নাল। আপনি এটা লিখে যদি সার্চ দেন তাহলে এই ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর এখানে দেখেন তারা সুন্দরভাবে বলে দিয়েছে, এই যে আমি এটাকে যদি করার পর আমরা এটাকে বাংলা ট্রান্সলেশন করে দেখি, এই যে দেখেন ইউটিউব চ্যানেল আর তাদের সাবস্ক্রাইবার সংখ্যা লুকাতে পারবে না, অন্যান্য চ্যানেলের ছদ্মবেশ ধারণ করা অ্যাকাউন্টগুলির পক্ষে আরও কঠিন করার জন্য ইউটিউব লুকানো গ্রাহক সংখ্যা অক্ষম করছে। উপরন্তু ইউটিউব মন্তব্যের জন্য স্বয়ংক্রিয় সংযোগও উন্নত করছে। তাহলে আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন যে ইউটিউবে আসলেই সাবস্ক্রাইব এখন থেকে হাইড করা যাবে কি না, কারণ এখন থেকে কোনোভাবে সাবস্ক্রাইব হাইড করা যাবে না। সেজন্য আপনি আর কখনো এই ধরনের ট্যাগ লিখে ইউটিউবে সার্চ করবেন না। এর পেছনে আপনি যতটা সময় ব্যয় করবেন অযথা নষ্ট। তাই এই চিন্তাধারা আর আপনার মাথায় যেন না আসে, এই সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনার জন্য এই ভিডিওটি করা হয়েছিল। খোদা হাফেজ, ভালো থাকবেন।